খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কসবা গণধর্ষণ কাণ্ডে সামনে এলো বিস্ফোরক তথ্য। সূত্রের খবর, বুধবার সন্ধে ৭:৩০টার পরে ঠিক কী কী ঘটেছে অভিযোগকারিণীর বক্তব্যে ছত্রে ছত্রে শিউরে ওঠার মতো বর্ণনা। অভিযোগ, প্রথমবার ইউনিয়ন রুমের ওয়াশরুমের কাছে তাকে ধর্ষণের চেষ্টা করেন অভিযুক্ত। তখন বাইরে পাহারায় থাকেন দুজন। সেই সময় প্যানিক অ্যাটাক এবং ব্রিদিং সমস্যা দেখা দেওয়ায় অভিযোগকারিণী মূল অভিযুক্ত সহ বাকিদের বাইপাসের বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে অনুরোধ করেন, কিন্তু তাতেও সাহায্য করেননি অভিযুক্তরা। পরে ইনহেলার কিনে এনে দিতে বলেন অভিযোগকারিণী। অভিযুক্ত তখন একজনকে দিয়ে ইনহেলার আনিয়ে দেন। অভিযোগকারিণীর বক্তব্য, সেটি নিয়ে তিনি সাময়িক সুস্থ বোধ করেন। তারপর সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তারপরেও ছাড় মেলেনি। নিরাপত্তা রক্ষীর ঘরে নিয়ে গিয়ে চলে যৌন নির্যাতন। দর্শক, অতিরিক্ত ভয় কিংবা মানসিক উত্তেজনা থেকে দেখা দেয় এই প্যানিক অ্যাটাক। কারোর কারোর পেটে বাটারফ্লাই এফেক্ট হয়, কারোর সেই মুহূর্তে পালস রেট প্রচণ্ড বেড়ে যায়, কারোর প্রেশার বেড়ে যায়, আবার কারোর ভয়ঙ্কর শ্বাসকষ্টের সমস্যা হয়। যদি কারোর ভয়ঙ্কর রকমের প্যানিক অ্যাটাকের সমস্যা থাকে, তাকে নিয়মিত মেডিসিন বা ইনহেলার নিতে হয়। অনেকের মনে হয় দম বন্ধ হয়ে যায়, মানে মৃত্যুর পর্যন্ত ঘটতে পারে। অভিযোগকারিণীর এই বর্ণনা অত্যন্ত ভয়ঙ্কর। ইতিমধ্যে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সহ দুজনকে। ঘটনায় স্বপ্রণোদিত পদক্ষেপ করেছে মহিলা কমিশন। 3 দিনের মধ্যে সিপির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। এই ঘটনায় আবার মূল অভিযুক্তদের সঙ্গে তৃণমূল নেতাদের ছবি সামনে আসায় বিতর্ক কিন্তু দানা বাঁধছে। ঘটনার তীব্র নিন্দা করেছে তৃণমূল এবং তৃণমূল কংগ্রেসের কুণালবাবু বলেছেন, তৃণমূল কংগ্রেসের প্রতিকর্মী এই ঘটনাকে নিন্দা করেছে। যে জানোয়ারগুলো এগুলো করেছে মেরে পিঠে চামড়া তুলে নেওয়া উচিত। যত অপরাধ রয়েছে সবথেকে কুৎসিত অপরাধ জোরপূর্বক যৌন অত্যাচার। নাম, পদবি, জাতি বড় কথা নয়, শাস্তি হওয়া উচিত, এটাই বড় কথা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।